মরার পর তো পাচ্ছি আর কি।
আর আমাদের ঝামেলার কথা বললাম লাভ নেই, আমরা দুই দিন পর পর ঝগড়া করি, আমরা মিলি। কিন্তু আমি যখন শুনছি ওনার এরকম অবস্থা, আমি আমি আসলে ঠিক থাকতে পারিনি, আমি চলে আসছি। আজকে চাঁদা না দেওয়ার কারণে ওনার এরকম হাল হইছে। ইনশাল্লাহ আল্লাহ যদি তার সাথে থাকে, এটার মানে বিচার আল্লাহ অবশ্যই দেখাবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা আমরা সবাই জানি। আমরা যারা মুসলিম আছি আমরা এটা বিশ্বাসী যে আল্লাহ যদি কাউকে ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। আচ্ছা, আমি কারোর সাথে আজকে আসিনি ঝগড়া করতে। আপনারা যত পারেন ব্যাড কমেন্ট করেন, কারণ এখন আপনাদের সাথে আমার মানে জেরা করার মতো আমার সিচুয়েশন নাই, ঠিক আছে? আমি আসছি যে অনেকেই আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আমার আমার পাড়া প্রতিবেশী আছে বা আমার পরিচিত যারা আছে, আমার রিলেটিভ যারা আছে, সবাই জানতে চাইছে যে কি হয়েছে তার, বা আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি শেয়ার করছিলাম যে আমার হাজবেন্ডের এরকম অবস্থা। তো এই ছবিগুলো কি কয়েকটা ছবি আমি শেয়ার করছি, তো সবাই আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে। আমি হয়তো বা সবার অ্যান্সার দিতে পারিনি, যার কারণে আমি এখন লাইভে আসছি। আমি ছিলাম সিলেটে প্রোগ্রামে, ওইখান থেকে আসছি ঢাকা এসে তারপর হচ্ছে গিয়ে আপনাদের কথার জবাব দেওয়ার জন্য এখন মানে খাওয়া দাওয়া করে সারাদিন খাইও নাই, গতকালকে ঘুমাইও নাই। তারপর মানে এরকম সিচুয়েশন আসলে কিভাবে কি আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমার ব্যাপারটা। ভাইয়ার কি হয়েছে, হ্যাঁ সেটা বলার জন্য আসছি। ওনার আসলে একটা ওনার একটা রিলেটিভ বড় ভাই, তার সাথে একটা ঝামেলা ছিল, তো টাকা পয়সা নিয়ে একটা লেনদেন ছিল। হুম তো ওনাকে
মানে আমি কাম করাইতেছি, হ্যাঁ টিয়া দিই নাকি রে সাদা, এটা লেট লগে হ্যাঁ আমার হুদের মধ্যে খুব মারছে।
আমি তো আসলে ছিলাম না, তো উনি সুস্থ হইলে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আমরা একটা সময় আবার এসে লাইভে আসবো, ঠিক আছে? তো মেন মূলত কথা হচ্ছে চাঁদা না দেওয়ার কারণে ওনার ওনার উপরে ক্ষিপ্ত হইয়া এরকম হইছে আসলে ওনার সাথে। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়, হুম আপনাদের মাঝে যেন আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারে। উনি ওনার এরকম একটা সিচুয়েশন হয়েছে, মানে মরার পর থেকে ফিরে আসছে আল্লাহর রহমতে, বাপ মার দোয়ায়, হ্যাঁ সবার দোয়ায়, আপনাদের দোয়ায় মরার পথ উনি দেখে আসছে। উনি হয়তো আজকে এই জায়গায় থাকতো না, আল্লাহর রহমতে শুধুমাত্র এখনো উনি ঠিক আছে। তো সবাই আপনারা দোয়া করবেন।
আমার অবস্থা কি, আমার আমার স্বামীর অবস্থা এই অবস্থা, আর আমার কি অবস্থা হবে। তারপর আল্লাহর রহমতে অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ, যতটুকু আছি আলহামদুলিল্লাহ। এটার বিচার অবশ্যই হবে। ওই যে বললাম না, এক কথাই, আল্লাহ উনি যদি ছাইড়া দেয়, উনিও যদি ছাইড়া দেয়, এর পরবর্তীতে আরেকটা মানুষের সাথে এরকম কাজ করবে উনি। তো অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমরা সবাই জানি বা বুঝি যে অন্যায়কে যদি আমরা প্রশ্রয় দেই তাহলে ওইটা আস্তে আস্তে আরো এর থেকে দ্বিগুণ কিছু হইতে পারে। আজকে ওনার অল্পতে উনি ইয়ে হয়ে গেছে, কিন্তু অল্পতে না, মানে অনেক অনেকটাই, মানে আপনারা হয়তো ছবিতে দেখছেন। তো নেক্সট টাইমে উনি বাইচা থাকবে কিনা এটার কোনো সিওরিটি নাই আমার লাইফ, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, সে যেন আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারে, সুস্থ হয়ে আপনাদের সাথে লাইভে এসে আপনাদের সাথে কথা বলবে। এখন তুমি কেমন আছো বলো সবাই?
কোনোরকম
কোনো রকম আলহামদুলিল্লাহ।
মরার পর তো পাচ্ছি আর কি,
আর আমাদের ঝামেলার কথা বলে লাভ নেই, আমরা দুই দিন পর পর ঝগড়া করি আমি মিলি। কিন্তু আমি যখন শুনছি ওনার এরকম অবস্থা, আমি আমি আসলে ঠিক থাকতে পারিনি, আমি চলে আসছি। শত কিছুর পরেও মানে স্বামী স্ত্রী ঝগড়া লাগবে, ভাই বোনের ঝগড়া লাগবে, বাপ মা ঝগড়া হয়, এক মানে মূলত কথা একসাথে দুইটা পাতিল থাকলে টাক লাগে। আর এখানে তো আমরা স্বামী স্ত্রী, ঝগড়া হইতেই পারে, ঝগড়া হবে আবার মিল হবে। আপনারা দোয়া করবেন সবসময় যেন আমরা একসাথে এভাবে থাকতে পারি। এই যে ওনার হাত কিছুক্ষণ আগে স্যালাইন লাগিয়ে দিয়ে গেছে ডাক্তারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। শেষ করে দিই। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন তার জন্য যেন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারে। আমাদের আপনারা ভিডিও আবার দেখবেন একসাথে।
মরেই গেছিলাম ভিডিও আর করতে দেখতো।
না, আল্লাহর রহমতে, আল্লাহর রহমত আছে না, বাপ মার দোয়া আছে না। মানুষ আসলে যেটা চায় এটার বিপরীত গিয়া হয়, মানে পুরোটা সাকসেস হইতে পারে নাই, কিন্তু চাইছিলই আসলে মাইরা ফেলতে।
কার আর যে পিস দিয়ে উদাহরণ
উনি নর্মালি দাঁড়ায় রইছে, দাঁড়ায়া স্মোকিং করতেছিল, তখন গিয়া উনি মানে উনি দেখেও নাই, হুট করে আইসা এরকম যখন হাত দিয়ে মানে ঘাড়ে লাগতো, এই ঘাড়ে লাগা লাগার কথা ছিল, কিন্তু যখন উনি হাত দিয়ে ঠেকাইছে, এই হাতে কোনো কিছু হয়নি, ওই হাতে, বাম হাতে।
যখন হাত দিয়ে ঠেকাইতে গেছে তারপর গিয়ে এখানে লাগছে, ওই হাতের মধ্যে অনেক মানে গর্ত হয়ে গেছে, চাকু বটি দিয়ে না, বটি দিয়ে দাগ।
বডি দিয়ে মানে পাঁচ ছয়টা কোপ মারছে। হুদার মাঝে কোনো কথা নেই বাতি নেই, এটি সব সিসি ক্যামেরা ইয়ে হয়ে রইছে। এটি সুস্থ বিচার একশো পার্সেন্ট হইবার লাগছে,
সবাই লিখতেছে যে এটা একটা সুস্থ বিচার ইনশাল্লাহ।
এটা বিচার হইবার লাগিলে। হুদার মাঝে কোনো অপরাধ নেই, এর লগে আমার কোনো লেনদেনও নেই, পানাদানও নেই।
তার নাম হচ্ছে এই তিনশো ফিটের না।
নুরুমিয়ার পোলা রফি হুদার মাঝে ওই সন্ত্রাসী আমার দেয়, তোর সন্ত্রাসী এটা আমি খাড়া রয়েছি, আমার হুদার মাঝে কূপ মার ডাইরেক্ট মেরে লাইতে চাইছিল, গাড়ে কূপ মারতে রয়েছে।
এখন এই যে আমরা যে লাইভ করতেছি এটা এটাও গিয়ে একটা টাইমে আমারও আমার সমস্যা নেই, আমার হাজবেন্ডের জন্য যদি আমার কোনো কিছু হয় আমার তাতে কোনো ইয়া নেই, কিন্তু আমার আমার স্বামীর উপর যেভাবে ইয়া হইলো এটা পুরো সিসি ক্যামেরায় সব কিছুতে এগুলো উঠানো আছে বা ক্লিয়ার ভাবে উঠছে এগুলা।
ও যে আমারে কোবাইছে, ওর সব ভিডিও মিডিও সব আছে,
এটা আমরা একটা বিচার চাই সুস্থ, যে চাঁদা না দেওয়ার কারণে যে এত বড় একটা একটা মানুষ, মানে দুনিয়ার মধ্যে কি কোনো আইন নাই, মানে কোনো বিচার নাই?
মানে মানে মাল
একটা মানুষ একটা মানুষ চাইলে মন চাইলেই নেশা নেশাগ্রস্ত ভাবে আইসা মাইরা হয়ে গেল গা।
ও আর জামানে মদ খাইয়া আমি খাড়া রয়েছি আরেক দিকে ফিরাত, মানে হুট কইরা পিস দিয়ে কোপ শুরু করছে হাতে। আমি কে আমার কেটা এটা পিস আইয়া দি আমার হাত কোপ দিছে মতো না, পরে দিই মানে ওই কোবাইতেছে, একদম জীবনে শেষ করে দিতেছে। পারলো না, মা বাবার দোয়ায় সবাই তো দোয়া আছে না,
কিন্তু কখনো আমার হাজবেন্ড ঝগড়া ঝাঁটি,
কে আর একটা মাইরা খাই না কইতে মনে করো ই লাগবো মানুষের বড় দোয়া লাগবো বা।
হুম, আর উনি কখনো কারোর সাথে গায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না। আর যেখানে ঝগড়া হয় ওইখান থেকে উনি আরো মানে একশো হাত দূরে থাকে, ঠিক আছে। আমি তো ওনার সাথে আল্লাহর রহমতে প্রায় দুই বছর হবে সংসার করতেছি, কিন্তু উনি কখনো কারোর সাথে গিয়ে মানে গায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগে নাই বা কারোর সাথে ওরকম কোনো মানে দুশ্মনী নাই বা ওরকম কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নাই। কিন্তু যখন নাকি উনি মানে টাকা পয়সার দিক দা ইয়ে করছে, টাকা দিতে চায় নাই, মানে ওনার কথা
আর আমি বাড়ির কাম ধরছি ওগো টিয়া পয়সা দিতাম, কি রে টিয়া দিতাম,
উনি হচ্ছে ওই টাকা দেয়নি দেখে হচ্ছে গিয়ে এত বড়
কয় বাড়ি ঘর করতাছ কারণ দিতি না। আই রে টেহাও নেই সালা মাঠ লিতার একবার মেরে লাইতে পারলো না, মানে ডাইরেক্ট চাইছিল একবার মেরেই তো।
আল্লাহ বাঁচাই দিছে।
এটার একদম সুস্থ একটা বিচার পাবো আল্লাহর রহমতে। সব প্রমাণ আছে সিসি ক্যামেরাতে, ওই যে আমার কোবাইতেছে রানিং বইয়ের না, রানিং কোবাইতেছে, সাক্ষী আছে, ক্যামেরার ভিডিও আছে সব। ও আবার বডি লিয়ে রাস্তা দিয়ে।